এই নবীর দিন আর ইসলামকে নিয়ে যারা চক্রান্ত করে, নবীর দিনকে মিটিয়ে দেওয়ার জন্য যারা চক্রান্ত লিপ্ত আছে, বর্তমানের মধ্যে আল্লাহর নবীর দিনকে নিভিয়ে দেওয়ার জন্য সাদের গ্রুপরা যেভাবে চক্রান্ত করতেছে, দাওয়াত ও তাবলীগ বন্ধ করার জন্য যে সন্ত্রাসী কার্যকলাপ চালু করছে, আমরাও বলতে চাই নবী হলেন শ্রেষ্ঠ নবী। শ্রেষ্ঠ নবীকে যারা মিথ্যা তহমত দেয়, শ্রেষ্ঠ নবীর আল্লাহকে যারা মিথ্যা তবে চক্রান্ত করতেছে, হেদায়েতের মালিক না, নবী হেদায়েতের মালিক বলে নবী রাসূল ভুল করেছে, এই সমস্ত ভ্রান্ত মতবাদ যারা উপস্থাপন করে, এরকম ভ্রান্ত মতবাদের তাবলীগ বাংলার জমিনে চলতে পারে না, বাংলার জমিনে চলতে পারে না, ঠিক কিনা বলে? সরকার আছেন শেখ হাসিনা, কুনি হাসিনা মনে তাদেরকে ভারত থেকে কিছু ইন্ধন দিতেছে। আরো জোরে কোন ঠিক কিনা? যে হাসিনা এই বাংলার জমিনে অসংখ্য নিরপরাধ আলেমদেরকে কারারুদ্ধ করে তাদের জীবনের লাইফ নষ্ট করে দিয়েছে, ঠিক কিনা বলেন? কোনো অপরাধ করে নাই, কোনো অন্যায় করে নাই, কোনো কিছুই করে নাই, সেই আলেমদেরকে বছরের পর জেলে রেখে তাদের দুনিয়ার জীবনের সময় নষ্ট করেছে এবং তাদেরকে শারীরিকভাবে টর্চারিং করে অনেক ক্ষতিগ্রস্ত করছে, ঠিক কিনা বলেন? এ হাসিনা চাই বাংলাদেশের মধ্যে যেন ইসলাম না থাকে, বাংলাদেশ যেন শান্তিতে না থাকে, এই কারণে হাসিনার প্রতি আল্লাহর গজব নাজিল হয়েছে, ঠিক কিনা বলেন? ওই কোনি হাসিনা যখন বাংলার অসংখ্য নিরপরাধ আলেম ওলামা তাওহীদ জনতার উপর জুলুম চালাইছে, শত শত ছাত্রদের রক্ত জড়াইছে, বাংলার জমিনকে রক্তে রঞ্জিত করছে, আল্লাহ এমন গজব দিছে, পৃথিবীর মধ্যে এমন কোনো ইতিহাস নাই যে একজন প্রধানমন্ত্রী এভাবে পলায়ন করে পলায়ন করে আল্লাহ এমন বেজ্জতি করছে। এই বেজ্জতির কারণে বাংলার জমিন ছেড়ে দিয়া বাবার সংসারে, জামাইয়ের সংসারে দিল্লিতে আসন গ্রহণ করার জন্য পলায়ন করছে, ঠিক কিনা বলা? ঘটনাই ছিল না। এই মামলা দিল, গাড়িপুরার মামলা দিল, দোকানপুরার মামলা দিল, ককটলের মামলা দিল, সাথে সাথে আমাদেরকে সন্দেহভাজনভাবে আমার নামও তালিকা নাই ছিল না। এই মামলা পর্যন্ত মসজিদে ঘুমাইতে পারি নাই। আমাদের মসজিদও কিছু সামসা ছিল, তারাও এই ইন্ধন দিছে। করোনার সময় মসজিদের মধ্যে বলছি যে কাতার সোজা করেন, মানুষের জায়গা হয় না। ওই রকম আওয়ামী লীগের ছামসারা আমার উপর হুমকি দেয়, পুলিশ দিয়ে ফোন করে পুলিশের কাছে হুজুরকে গ্রেফতার করাইব। মুসল্লিরা যখন খেপে গেল, সে চুপ হলো। এভাবে আমাদেরকে নির্যাতন করেছে। আল্লাহ বলেন, নির্যাতন করছো, জুলুম করছো, জালেমের পক্ষে আমি থাকি না, জালেমকে সুযোগ দিই। যখন বাংলার তাওহীদি জনতা মুসলমানরা গর্জে উঠেছে, মসনদ ছেড়ে বাংলার জমিন থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলে?
কেউ বুরকা পরে, কেউ শাড়ি কাপড় পরে, কেউ দাড়ি কামাইয়া, কেউ লেংটা হইয়া, কেউ গাঞ্জা বিচ্চা, এমন কেউ কি বিসি ফাড়াইয়া পর্যন্ত দেশ থেকে পলায়ন করার জন্য প্রস্তুতি নিতে, ঠিক কিনা বলে? বাংলার জমিন, শাহজালালের জমিন, শাহ মাখদুমের জমিন, আলিম ওলামার জমিন, এই জমিনের মধ্যে কাদিয়ানীদের কৃষ্টি কালচার চলতে পারে না, ঠিক কিনা বলে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কাদিয়ানীরা, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা, কাদিয়ানীরা কাফের, কাফের। নারায়ে তাকবীর। কেমন মর্যাদা দেখাইলেন আল্লাহর নবী, যে বিশ্ব নবী, উনি যে রহমাতুল্লিল আলামিন, ওনার শ্রেষ্ঠত্ব মর্যাদা আল্লাহ দেখাই দিলেন। আল্লাহ তাআলা কিন্তু নবীর মাধ্যমে মর্যাদা প্রকাশ করলেন। আমার নবী জাবেরের দুই সন্তানকে নিয়ে খাবার খাইলেন, আর সাহাবা একরামদেরকে বলেন, সাহাবীরা রে, আজকে তোদেরকে আমি খাবার বিতরণ করব, তোমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, জাবির, খাবারের পাতিলটা আমার সামনে হাজির কর, গোস্তের পাতিলটা আমার সামনে হাজির কর, আমি বিশ্ব নবী শাহিদার হয়ে যাব, তোমাদেরকে খাবারের ব্যবস্থা করব। নবী রুটি দেয়, গোস্ত দেয়, সাহাবীরা তৃপ্তি সহকারে খায়। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, তোমাদের মধ্যে এমন কোন সাহাবী আসো যে এখনো পেটের মধ্যে ক্ষুধা আছে, তৃপ্তি সহকারে খাইতে পারো না, আমাকে বলো, আমি রহমাতুল্লিল আলামিন তোমাদেরকে রুটি আর গোস্ত দিব। বলেন না সুবহানাল্লাহ। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আজকে যে পরিমাণ তৃপ্তি সহকারে খাবার খাইছি, জিন্দেগিতে এত তৃপ্তি সহকারে কোনোদিন খাবার গ্রহণ করি না। আল্লাহ নবী জাবেরকে ডাক দিয়ে বলেন, জাবির আয়, অনেক খাবার বেঁচে গেছে, তোর আত্মীয় স্বজনকে দে। জাবের আত্মীয় স্বজনকে দিলেন, আত্মীয়রা পরিতৃপ্ত কার সহকারে খাইল, জাবের খাইলেন, জাবেরের সন্তান খাইলেন। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, জাবের কিন্তু গরিব সাহাবী, এক বেলা খাইলে তিন বেলায় উপাস থাকে, খাবার গ্রহণ করতে পারে না, কারণ গরিব সাহাবী, তোমরা যে খাবার খাইলা হাড্ডিগুলো একত্র করো, হাড্ডিগুলো একত্র করো। সাহাবা একরাম সমস্ত ছাগলের হাড্ডিগুলো আল্লাহর নবী রহমতের নবীর সামনে হাজির করলেন। আল্লাহর নবীর একজন সাহাবী আবু হুরাইরা বলেন, আল্লাহর নবীর দুই ঠোঁট জানে লল্ল কি পড়লেন, আমি শুনি নাই। সাহাবীরা বলেন, আমি শুনি নাই। নবীজি কি পরে এই হাড্ডির মধ্যে যখন ফু দিলেন, ফু দিতে দেরি হলো, জিন্দা ছাগল হতে দেরি হলো না।
সাহাবীরা আশ্চর্যান্বিত হয়ে গেলেন। আল্লাহ নবী বলেন, না জাবর তো ছাগল নে, নে তোর আডা নে। এটা হলো মুজিজাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নবীর দ্বীন আর ইসলামকে নিয়ে যারা চক্রান্ত করে, নবীর দ্বীনকে মিটিয়ে দেওয়ার জন্য যারা চক্রান্তে লিপ্ত লিপ্ত আছে, বর্তমানের মধ্যে আল্লাহর নবীর দ্বীনকে নিভিয়ে দেওয়ার জন্য সাদের গ্রুপরা যেভাবে চক্রান্ত করতেছে, দাওয়াত ও তাবলীগ বন্ধ করার জন্য যে সন্ত্রাসী কার্যকলাপ চালু করছে, আমরাও বলতে চাই নবী হলেন শ্রেষ্ঠ নবী। শ্রেষ্ঠ নবীকে যারা মিথ্যা তহমত দেয়, শ্রেষ্ঠ নবীর আল্লাহকে যারা মিথ্যা তহমত দেয়, বলে আল্লাহ হেদায়েতের মালিক না, নবী হেদায়েতের মালিক, বলে নবী রাসূল ভুল করেছে, এই সমস্ত ভ্রান্ত মতবাদ যারা উপস্থাপন করে, এরকম ভ্রান্ত মতবাদের তাবলীগ বাংলার জমিনে চলতে পারে না, বাংলার জমিনে চলতে পারে না, ঠিক কিনা বলে? আমার মনে হয় আমার মনে হয় সন্ত্রাসী সন্ত্রাসী যে স্বৈরাচার সরকার আছেন শেখ হাসিনা, কুনি হাসিনা মনে তাদেরকে ভারত থেকে কিছু ইন্ধন দিতেছে। আরো জোরে কোন ঠিক কিনা? যে হাসিনা এই বাংলার জমিনে অসংখ্য নিরপরাধ আলেমদেরকে কারারুদ্ধ করে তাদের জীবনের লাইফ নষ্ট করে দিয়েছে, ঠিক কিনা বলেন? কোনো অপরাধ করে নাই, কোনো অন্যায় করে নাই, কোনো কিছুই করে নাই, সেই আলেমদেরকে বছরের পর জেলে রেখে তাদের দুনিয়ার জীবনের সময় নষ্ট করেছে এবং তাদেরকে শারীরিকভাবে টর্চারিং করে অনেক ক্ষতিগ্রস্ত করছে, ঠিক কিনা বলেন? এ হাসিনা চাই বাংলাদেশের মধ্যে যেন ইসলাম না থাকে, বাংলাদেশ যেন শান্তিতে না থাকে, এই কারণে হাসিনার প্রতি আল্লাহর গজব নাজিল হয়েছে, ঠিক কিনা বলেন? যুগে যুগে ফেরাউন দেখুন মুসার প্রতি বাম দৃষ্টিতে তাকাইছে, আল্লাহ নীল নদের মধ্যে ডুবাইয়া ডুবাইয়া মারছে, ঠিক কিনা বলেন? নমরুদ যখন ইব্রাহিমের দিকে বাম দৃষ্টি, ইব্রাহিমের দিকে বাম দৃষ্টি, মশা লেংডা ঢুকাইয়া জুতার বাড়ি খাওয়াইয়া তাকে পৃথিবীর থেকে বিতাড়িত করছে, ঠিক কিনা বলেন? আর স্বৈরাচারী ওই কুনি হাসিনা যখন বাংলার অসংখ্য নিরপরাধ আলেম ওলামা তাওহীদ জনতার উপর জুলুম চালাইছে, শত শত ছাত্রদের রক্ত জড়াইছে, বাংলার জমিনকে রক্তে রঞ্জিত করছে, আল্লাহ এমন গজব দিছে, পৃথিবীর মধ্যে এমন কোনো ইতিহাস নাই যে একজন প্রধানমন্ত্রী এভাবে পলায়ন করে পলায়ন করে আল্লাহ এমন বেজ্জতি করছে। এই বেজ্জতির কারণে বাংলার জমিন ছেড়ে দিয়া বাবার সংসারে, জামাইয়ের সংসারে দিল্লিতে আসন গ্রহণ করার জন্য পলায়ন করছে, ঠিক কিনা বলা?
আপনারা জানেন ভুলতা গাউসিয়া হেফাজত ইসলামের সংগঠন ছিল।
ইসলামের সংগঠন ছিল।
আমার একজন ভাই, আপন ফুফাতো ভাই লুকমান আমিনী, মুফতি লুকমান হুসাইন আমিনী, উনি আর আমি বিবাহের অনুষ্ঠানে ছিলাম হবিগঞ্জে একটা মাহফিল শেষ করে।
আমার একজন ভাই, আপন ভাই হুসাইন আমিনী, উনি আর আমি বিবাহের অনুষ্ঠানে ছিলাম হবিগঞ্জে, একটা মাহফিল শেষ করে মামুন জালেমরা চক্রান্ত করে তাকে বন্দী করছে।
রিসুডে মামুন সাহেবকে জালেমরা চক্রান্ত করে তাকে বন্দি করছে। আমরা ওই জায়গার মধ্যে, আমি যখন বাসায় আসছি, লুকমান সাহেব ফোন দিয়ে বলতেছে, ভাই মামুন সাহেব তো এইভাবে গ্রেফতার আটক করে লিছে।
আমরা ওই জায়গার মধ্যে, আমি যখন বাসায় আসছি, লুকমান ফোন দিয়ে বলতেছে, ভাই মামুন সাহেব তো এইভাবে গ্রেফতার করে আটক করে নিছে।
ফেসবুক খুলে চোখের পানি আমার মোবাইল ভিজে গেছে।
চোখের পানি আমার মোবাইল ভিজে গেছে।
পরের দিন শুনলাম মুখ লুকমানের নামে চারটা পাঁচটা মামলা হয়ে গেছে।
পরের দিন শুনলাম
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
রিসুটের ঘটনাই ছিল না। এই মামলা দিল, গাড়িপুরার মামলা দিল, দোকানপুরার মামলা দিল, ককটলের মামলা দিল, সাথে সাথে আমাদেরকে সন্দেহভাজকভাবে আমার নামও তালিকার মধ্যে দিল। তিন মাস পর্যন্ত মসজিদে ঘুমাইতে পারি নাই। আমাদের মসজিদও কিছু সামসা ছিল, তারাও ইন্ধন দিছে। করোনার সময় মসজিদের মধ্যে বলছি যে কাতার সোজা করেন, মানুষের জায়গা হয় না। ওই রকম আওয়ামী লীগের ছামসারা আমার উপর হুমকি দেয়, পুলিশ দিয়ে ফোন করে পুলিশের কাছে হুজুরকে গ্রেফতার করাইব। মুসল্লিরা যখন খেপে গেল, সে চুপ হলো। এভাবে আমাদেরকে নির্যাতন করেছে। আল্লাহ বলেন, নির্যাতন করছো, জুলুম করছো, জালেমের পক্ষে আমি থাকি না, জালেমকে সুযোগ দিই। যখন বাংলার তাওহীদি জনতা মুসলমানরা গর্জে উঠেছে, মসনদ ছেড়ে বাংলার জমিন থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলে? কেউ বুরকা পরে, কেউ শাড়ি কাপড় পরে, কেউ দাড়ি কামাইয়া, কেউ লেন্টা হইয়া, কেউ গাঞ্জা বিচ্চা, এমন কেউ কি বিসি ফাড়াইয়া পর্যন্ত দেশ থেকে পলায়ন করার জন্য প্রস্তুতি নিতে, ঠিক কিনা বলে? বাংলাদেশের মানুষ দেখায় দিছে, দেখায় দিছে যারা স্বৈরা শাসক এদের স্থায়ী হয় না। এই যে সিরিয়া জয় হয়ে গেছে, সিরিয়ার অসংখ্য অগণিত মুসলমানদেরকে নির্যাতন করছে, জানেন কিনা? নারীদেরকে জেলখানার মধ্যে আবদ্ধ করে তাদের সঙ্গে দর্শন করে অবৈধ সন্তান যারও সন্তান হয়েছে, বলেন না নাউজুবিল্লাহ। হাজার হাজার আমার মুসলমান মা বোনদেরকে নিরঅপরাধভাবে জুলুম করে নির্যাতন করে শহীদ করে দিয়েছে, ঠিক কিনা বলেন? মুসলমানের মুজাহিদ বাহিনী যখন সিরিয়ার মধ্যে গর্জিয়ে উঠছে, উমরের হাতিয়ার নিচে, আবু বকরের হাতিয়ার নিচে, উসমানের হাতিয়ার নিচে, খালিদ বিন ইমানের জজবা যখন তারা জাগ্রত হয়েছে, সিরিয়ার আসাদ পলায়ন করতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? এমন এক সময় আসবে বাংলাদেশকে নিয়ে এই যে পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া চক্রান্ত করে, ঠিক কিনা বলেন? গত বছরের আগে আমি বিশটা মাহফিল করছি ইন্ডিয়া, এই বছর বিশ পঁচিশটা মাহফিল দিয়েছিলাম, কিন্তু দেশের অবস্থার কারণে যাইতে পারি নাই। তারা যে চক্রান্ত করছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য, ইলিশ মাছ খায়, আমাদেরকে কিছু দেয় না, ঠিক কিনা বলেন?
আমাদেরকে শুকনার সময় পানি দেয় নাই, পানির সময় পানি দিয়ে ডুবাই আমাদের, ঠিক কিনা বলেন? আমাদের সব কিছু তারা বক্ষণ করে আর আমাদেরকে খাবার হিসেবে তারা গ্রহণ করে, ঠিক কিনা বলেন? আমরাও বলি বাংলাদেশ যেহেতু স্বাধীন হয়েছে, সিরিয়াও স্বাধীন হয়েছে, এমন এক সময় আসবে দিল্লির লাল কেল্লার মধ্যে কালিমার পতাকা উড়বেই, কালিমার পতাকা উড়বেই, ঠিক কিনা বলেন?